আমরা প্রকৃতির জীব। প্রকৃতির বুকে থেকে আমরা আমাদের চাওয়া পাওয়াগুলো প্রকৃতির মধ্যেই ঢেলে দিই। প্রকৃতির এই উদার চেতনার মাঝে আমরা খুঁজে পাই আমাদের বাল্য, সেই বাল্যে ফিরে যাওয়ার ঘটনা। আমাদের এই শিশু মনের একটা সুন্দর চাওয়া পাওয়ার দিকগুলো থেকে যায়। সেই চাওয়া পাওয়ার কবিতা একটি হলো সত্যি চাওয়া, যেই কবিতার লেখক হলো নরেশ গুহ। সেই কবিতা পাঠ করছে আমি শুভাশিস মণ্ডল। তোরা যদি সত্যি চাস, আরো সবুজ হবে ঘাস, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল, আরো সত্যি চাইলে পরে আরো বাতাস গানে ভরে। এই সুমধুর কবিতা পাঠে আমি এই সংক্ষিপ্ত আকারে আমি সমাপ্ত করছি।